দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
খাইতো না এগুলা।
আফতাবগঞ্জ হাট।
ও খাইবো।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার বাচ্চা দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো?
বৃষ্টি চলতেছে, রোদ চলতেছে, যখন যেটা চালু হচ্ছে ভাইয়ের জন্য কিনতেছি, আর বছর দিছে আবার দিচ্ছি এবার
আচ্ছা ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আসি ভাই, পালা আছি।
কোথা থেকে?
সিলেট।
সিলেট
কেমন সহযোগিতা পাইলেন?
সহযোগিতা করে সাদত ভাই, ও চলের কিনা।
লোক, আচ্ছা লোক হিসাবে কেমন?
ভালো আছে, লোক ভালো আছে।
লোক ভালো আছে। কয়টা হয়েছে এ পর্যন্ত?
ও কোনো হয়েছে না, আমরা কিনতাম কয়েকটা।
আচ্ছা কয়টা কিনলেন? আরো কিনবেন?
আরো কিনবো।
আচ্ছা ঠিক আছে, শেষে কথা হবে আবারও।
শেষে আগে কিনে আনি।
আচ্ছা দেখছিলাম এখানে,
এইটা ছোট চলবে, এইটা এলে খাইবো। নম্বরটা এটা এটা কত? এটা কত? এই অত টাকা 40-এর মধ্যে হবে না?
দেখি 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 বাচ্চাটা দেখি,
40
শাহিওয়ালার বাচ্চা।
এত দাম চাইলে হইব ভাই? এত দাম চাইলে হইব? 40 করে হইলে 80 জোড়া
কয়টা কয়টা শাহাদত ভাই কত বলছেন?
80।
কোন দুটা? এইটা?
এই শুকনাটা আর এইটা কালার আলাদা, লোকেরও কালার ভালো, গরুরও কালার ভালো, দামও ভালো।
আচ্ছা আচ্ছা, কত বলছেন? হ্যাঁ লোকের কালারও ভালো। আচ্ছা
80 বলছে।
80
জোড়া কত? কে
আরে বাচ্চা 100 বাচ্চা।
90 ভাঙি বেচবা?
100 বাচ্চা,
এ ভাই 90 ভাঙি বেচবা?
100 ভাঙিয়ে দিচ্ছি না।
আর দিব 10,000।
শাহিওয়ালার বাচ্চা। দেখি দেখি ভাই, এই যে কত বলছেন শাহাদত ভাই?
90 90 15
জোড়া কত চাইছে উনি? 15।
60 দিলে হইব? ও গরু গরু কই আছে? ও দিবা 60 দিবা? 2000 দিলে দিবা? 2000 ওই 500 দিবা?
শাহিওয়ালার বাচ্চা
কত? 63 দিবা?
কত বলছেন শাহাদত ভাই?
63 72 চাই।
কত চাইছে উনি? 72 চাই। শাহিওয়ালের বাচ্চা।
দেখছি
শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কইছি
কত বলছেন? কত চাইছে উনি? ৭৪ চাইছে। শাহীওয়ালের বাচ্চা, সুন্দর বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
50। এ মামা শুকনোটা কত? শুকনোটা, এই শুকনোটা অত বাজার নাই তো।
এই যে
45 ভাঙি
কত বলছেন? কত?
42।
৪২।
গরু লম্বা চড়া উঠেন না 3000 দেবা।
লম্বা চড়া ৪২। কত চাই?
43।
৪৩। কত চাইছে উনি?
50 চাই
৫০ চাই।
দিবা মামা? মামা দিবা? ভাইয়া এদিকে এদিকে।
শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
দাম সারে দাম কার
40
৪০।
দেবো 40। আপনার তো এগুলোর গরু বিক্রি অত দাম চান কেন? আপনার 2-3 হাজার টাকা বেশি যাবেন। আপনার সে গরু আপনি 40 গরু 50 দাম চাচ্ছেন।
দেখো গরুটা দেখো, দাম না কে দাও হারা কিছু কম না।
আচ্ছা, কয়টা হয়েছে চলন একটু দেখি।
অনেক কটা হয়েছে ভাই।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ আজকে সিলেটের সংগ্রহ ভাই, এগুলো সিলেট যাবে।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 53,
৫৩,০০০। ৫৩,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৫৩,০০০।
এটা বড়
এটা বড় ষাঁড়, ৮০,০০০।
80, 25 26-এর কুরবানি
২৬-এর কুরবানি, ৮০।
73,500,
৭৩,৫০০। সেরা মানের, সেরা মানের ৭৩,৫০০।
সেরা মানের। এটা হয়
এটা হয় গাই। গাই কত হয়েছে?
67, 67 ভিতরে
হ্যাঁ, ৬৭, ৬৭, ৬৭,০০০। এই যে ৪৩, ৪৩।
43।
কি গাই ওটা না বকনা?
বকনা, বকনা, এটা বকনা, নেপালি বকনা 60।
বকনা, বকনা, নেপালি ৬০, নেপালি বকনা।
এটা 45,
এটা হলো ৪৫। এটা কি বকনা?
এটা বকনা।
60।
60।
বকনা,
বকনা, বকনা 60।
65।
ষাড় 65, ষাড় 65।
60। এটা 75। ক্রস, ক্রস।
75। ক্রস, ক্রস।
63।
63।
64।
64,
হ্যাঁ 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 হ্যাঁ।
64।
এটা 55।
55, 55।
80।
80, 80।
এটাও 80। ওই দুটো 1,40,000।
ওই দুটো 1,40,000। ওই দুটো তো দেখতে পারলাম না।
হ্যাঁ ঝুনঝুনি ভাই, বৃষ্টির মধ্যে আমি গরু চাপা চাপি হয়ে গেছে তো ওরকম দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে সারাদিন একটু টুকটাক বৃষ্টি হইতেই আছে।
আচ্ছা, টুকটাক বৃষ্টি হইতে আছে না? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো ভাইয়ের জন্য,
হ্যাঁ ভাই,
ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
ছেলে
সিলেট বিশ্বনাথ। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন শাহাদাত ভাইয়ের কাছে? হ্যাঁ, লোক হিসাবে কেমন আর নিরাপত্তা কেমন দিতে পারছে? আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, হ্যাঁ, গরু হলো 14টা,
গরু হলো 14টা, লোক হলো 60টা। লোক আছে 60টা, দুটা করে গরু সবার হয়েছে, সব লোক হয়, আবার পিছনের গুলো হয়।
এই সব লোক হয়। আচ্ছা, পিছনের গুলো হয়
হ্যাঁ
সাতজন লোক। গরু টোটাল কয় পিস?
হ্যাঁ হ্যাঁ, গরু মোটে যাবে 20টা, কিন্তু এই ভাইরা আছে 14টা, আর ওটা আর একজনকার।
হ্যাঁ, 14টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।